আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, এই চুলটাতে আমি হচ্ছে একটা ডিপ you না, আমি একদমই একটা নিচ থেকে একটু হালকা একটু you shape করে কেটে দিলাম। তো আমাদের পার্লারে কিন্তু অনেক ডিসকাউন্ট চলছে, চুল কাটের উপরে ডিসকাউন্ট চলছে, hair rebonding, hair botox, Brazilian treatment, blading, eyebrow shading এবং নেল এক্সটেনশন, আঁচিল রিমুভ করা, তারপর হচ্ছে মেস্তা রিমুভ করা, এই অনেক প্রত্যেকটা সার্ভিসের উপরে কিন্তু আমাদের ডিসকাউন্ট চলছে। এবং যারা চুলের সার্ভিসটা নিতে চাচ্ছেন দ্রুত বুকিং করে আমাদের স্যালনে চলে আসতে পারেন। এই উইন্টারের মধ্যে আমরা চুলের উপরে একদমই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি। সবাই কিন্তু বসে থাকে যে শীতের সিজনে আমরা চুলের রিবন্ডিং করব, ডিপ শাইন করব কিংবা চুলের ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করব। তো আপনারা যারা এই ট্রিটমেন্টগুলি করতে চাচ্ছেন পার্লারে চলে আসতে পারেন।
কিন্তু আমাদের
এবং যারা আছেন যে পার্লারের কোর্স করতে চাচ্ছেন, অনেকেই পার্লার দিয়েছেন কিন্তু রিবন্ডিং সম্পর্কে আপনার ধারণা নাই, রিবন্ডিং করছেন, দেখা যাচ্ছে যে তিন দিনের পর ওয়াশের পর আপনার আগের যে চুলটা ছিল অমনই হয়ে যাচ্ছে, কিংবা চুল কিছু জায়গায় স্ট্রেট হচ্ছে কিংবা কিছু জায়গায় কার্ল আছে। এই যে এই ধরনের সমস্যাগুলো আপনাদের হয়, আপনারা কিন্তু একদিনের একটা কোর্স করলেই কিন্তু আপনাদের এই সমস্যাগুলো আর থাকবে না। এবং যারা আছেন যে অনেকে আছেন হেয়ার কাটটা ভালো করে বুঝতে পারছেন না, কিংবা আইব্রো ব্লেডিং বলেন, মেস্তা রিমুভ বলেন, হেয়ার এক্সটেনশন বলেন, এই অনেক ধরনের কিন্তু আপডেট কাজগুলো আপনারা জানেন না। তো আপনারা এগুলোর কিন্তু এক থেকে দুই দিনের একটা কোর্স করলে কিন্তু আপনাদের আর সামনের দিকে কিন্তু এই প্রবলেমগুলো হবে না। আপনাদের ক্লায়েন্টগুলো কিন্তু আর আপনাদের সার্ভিস নিয়ে আপনাদেরকে কমপ্লেন করবেন না। দেখা যাবে যে কাস্টমার স্যাটিসফাই হবে। এবং আপনাদের অনেকেই এমন আছেন যে বিজনেস করছেন, বিজনেসের আপডেট কাজগুলো অ্যাড করেননি, তো আপনারা কিন্তু আমাদের কাছে এই কোর্সগুলো করে নিতে পারেন। তো যারা শীতের সিজনে আমাদের জন্য অপেক্ষা করছেন যে কখন আপুরা অফার দিবে এবং আপনারা আপনাদের চুলের সৌন্দর্যটাকে বাড়িয়ে নেবেন, আপনারা কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন। যে কোনো সাইজের হেয়ারই কিন্তু আমরা পাঁচ হাজার টাকা দিয়ে ট্রিটমেন্টটা করে দিব এবং একশো পার্সেন্ট আপনার চুলের নিশ্চয়তা এবং গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সার্ভিসটা দিব। তো আপনারা যারা আমাদের পার্লারে আসতে চাচ্ছেন, আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। চুলের সার্ভিস কিংবা আপনার যদি কোনো ধরনের কাজ শেখার ইচ্ছা থাকে, আপনি ক্লাস করে নিতে পারেন আমাদের এখানে। যে কোনো ধরনের কাজই পার্লার রিলেটেড আপনি শিখতে পারবেন। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার WhatsApp number zero one seven two four nine zero eight six nine five. আমি আবারও বলছি, আমার WhatsApp number zero one seven two four nine zero eight six nine five. আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাদের সমস্যাগুলো সমাধান কিংবা কোর্সগুলো করে নিতে পারেন।
কি অনেক আপ।
পুরো আমাকে নক করেছেন, আপনারা জিজ্ঞেস করেছেন যে রিবন্ডিংয়ের অনেক ভুল হয় আপনাদের, রিবন্ডিংয়ে আয়রন কিভাবে করতে হয় এবং রিবন্ডিংয়ে আমরা মেডিসিনটা কতটুকু সময় রাখবো, কিভাবে বুঝবো চলে আসছে। তো আপুরা এভাবে ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে বোঝানো যায় না, যেটা আপনি প্র্যাকটিক্যালি দেখে বুঝবেন, সেটা কিন্তু আপনাকে অবশ্যই একটা কোর্সের মাধ্যমে জানতে হবে। আমি কিন্তু এভাবে ডিটেলস আপনাদের ভিডিওতে দেখালে আপনারা সেটা বুঝবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল